লিলুয়ার কোনা চৌধুরী পাড়ায় একটি দেড়শো বছরের পুরনো বাড়ির কার্নিশ ভেঙে এক বৃদ্ধার মৃত্যু হল মমতা চৌধুরী বয়স ৩৫ বছর নামে ওই বৃদ্ধা যখন ঘুমাচ্ছিলেন তখনই তার ওপরে বাড়ির কার্নিশের একাংশ ভেঙে পড়ে যখন দুর্ঘটনাটি ঘটে তখন বৃদ্ধা যে ঘরে শুয়েছিলেন তার পাশের ঘরে ঘুমাচ্ছিলেন বৃদ্ধার স্বামী বারিন চৌধুরী বয়স আশি বছর সকালে ঘুম থেকে উঠে বৃদ্ধার স্বামী দেখেন তার স্ত্রী চাপা পড়ে রয়েছেন বিষয়টি জানাজানি হতেই ঘটনাস্থলে ছুটে যায় লিলুয়া থানার পুলিশ প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান রাতেই বাড়ির ওই অংশ কোনোভাবে ভেঙে পড়ে তবে তা ঝড় বৃষ্টির জন্য কিনা তা খুঁটিয়ে দেখছে পুলিশ পুলিশের বক্তব্য বাড়িটি পুরোনো হওয়াতেই এই বিপত্তে খাওয়া দাওয়া করেছি তখন আমি বললো তাকে ওয়েদাররা না তাকে ওয়েদার এরকম খারাপ হ্যাঁ প্রকৃতির ভুললো না ও সেই জাঙ্গল কাঠ তেমনই ঘুয়ে পড়লো আর রাত্রি সকালবেলা ঘুম থেকে উঠে আমি জানি উহ প্রথম ঘুম থেকে উঠে কিন্তু সব দরজা জল লগ্ন করে আমি আজকে গিয়ে দেখি দরজা খেলছি খুলছে না কেউ হলো আমি হঠাৎ এলাম অনেকক্ষণ মানে করিস করার পর একটু ছাড়া পাইনি তখন আমি বললাম যে একটা খুন চিনিয়ে দরজাতে ঢুকতে ঢুকতে খুলে গেল योगी, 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 योगी। ब्यूरो रिपोर्ट एक्सपोज वार्ता